আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সাধারণ আনসার হইতে এসিবি পুরুষ এবং দেখতে পাচ্ছেন বলা আছে এপিসি হইতে পুরুষ দেখতে পাচ্ছেন পিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সাধারণ আনসারে। এবং তারপরে বলা আবেদন করার জন্য দেখতে বলা আছে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে বাংলাদেশ আনসার ও প্রতিরক্ষা বাহিনী সাধারণ আনসার ও আনসার ভিডিপি সদস্যের নিম্ন বর্ণিত দেখতে পাচ্ছেন ছকে অনুযায়ী দেখতে পাচ্ছেন পদোন্নতি কোর্স অংশগ্রহণের জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে পদ উন্নতি কোর্স, রেঞ্জের নাম, বাসের তারিখ, স্থান, সময় এবং দেখতে পাচ্ছেন এখানে কোন কোন জেলাতে রেঞ্জে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু শেষ তারিখ কবে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রেঞ্জের নাম এবং দেখতে পাচ্ছেন পদ উন্নতি কোর্স। সেটি হচ্ছে সেটি হলো সাধারণত হইতে এসবি পদে পুরুষ প্রার্থী শুধু এখানে আবেদন করা যাবে, এখানে মহিলা প্রার্থী আবেদন করা যাবে না। এবং দেখতে পাচ্ছেন রেঞ্জের নাম দেখে সেটি হচ্ছে সেটি হলো সেটি হচ্ছে যে কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম এই সকল দেখতে পাচ্ছেন রেঞ্জের মাঠ হবে। তাই সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম রক্ষা বাহিনী একাডেমি সফিপুর গাজীপুর মাঠ হবে। এবং দেখতে পাচ্ছেন মাঠের তারিখ দেওয়া সেটি হচ্ছে সেটি হলো যে তারিখ ছয় পাঁচ দু চব্বিশ সাল দেখতে পাচ্ছেন সময় সকাল নয় ঘটিকায় সোমবার মাঠ হবে। দেখতে পাচ্ছেন কুমিল্লায়, ময়মনসিংহ এবং চট্টগ্রাম জেলার বা রেঞ্জের। এবং তার মধ্যে রয়েছে এখানে খুলনা, বরিশাল এবং রাজশাহী এই সকল রেঞ্জের মাঠ হবে। সে হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর মাঠ হবে। এবং দেখতে পাচ্ছেন পারের তারিখ দেওয়া সেটি হচ্ছে এখানে তারিখ মাঠ হবে সাত পাঁচ দু চব্বিশ সাল সকাল নয় ঘটিকায় মঙ্গলবার মাঠ হবে। তারপর রয়েছে সেটি হচ্ছে রংপুর, ঢাকা এবং সিলেট এই সকল রেঞ্জের মাঠ হবে। সেটি হচ্ছে তারিখ আট পাঁচ দু চব্বিশ সাল সকাল নয় ঘটিকায় মাঠ হবে বুধবার এই সকল রেঞ্জের। তারপর রয়েছে যে পদোন্নতি কোর্স সময় সেটি হচ্ছে এবিসি হইতে পিসি পদে পুরুষ প্রার্থী আবেদন করা যাবে এখানে শুধু। এবং এখানে আবেদন করার জন্য একুশ রেঞ্জের নাম দেওয়া হচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম, কুমিল্লা এই সকল রেঞ্জের মাঠ হবে। সেটি হচ্ছে গাজীপুর শরীফপুর মাঠ হবে একাডেমিতে। এবং তারপর মাঠের তারিখ সেটি হচ্ছে নয় পাঁচ দু চব্বিশ সাল সকাল নয় ঘটিকায় বৃহস্পতিবার মাঠ হবে। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য শর্তাবলী দেখতে সেটি হচ্ছে সেটি হলো সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন বিদ্রোহ বাসের তারিখ স্থান পরিবর্তন হলে অবশ্যই আপনাকে এস এম এর মাধ্যমে জানানো হবে। এবং তারপর হচ্ছে আবেদন করার জন্য যোগ্যতা, এখানে কোন কোন পদের জন্য কী কী যোগ্যতা প্রদান হবে সে বিষয়ে আলোচনা করা হবে। সেটি হচ্ছে সেটি হলো সেটি হচ্ছে যে সাধারণ আনসার হতে এসিবি পদের জন্য পুরুষ প্রার্থী আবেদন করা যাবে। পদের জন্য কোন সময় যোগ্যতা সেটি হচ্ছে অবশ্যই আপনাকে ন্যূনতম এসএসসি পাস করতে হবে, তাহলে শুধু আবেদন করতে হবে। এবং দেখেছেন প্রার্থীর বয়স সীমা এখানে অনুরুদ্ধ আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে বয়সের ক্ষেত্রে প্রয়োজন হবে। এবং তারপরে আবেদন করার জন্য এখানে কমপক্ষে পাঁচ বছরে অঙ্গভূত সাধারণ আনসার হিসেবে চাকরি করার স্থায়ী অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। যোগ্যতা এসিবি হইতে পিসি পদে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থী এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা সেটি হচ্ছে সেটি হলো এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা প্রদান হবে এখানে বত্রিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এসিপি পদে পিসি পদে আবেদন করার জন্য। তারপর আপনাদের আবেদন করার এখানে দেখছেন ন্যূনতম এক বছরে এপিসি হিসেবে চাকরি স্থায়ী থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এবং অবশ্যই আপনার প্রমাণস্বরূপ থাকতে হবে সেগুলো কাগজপত্র, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ দেখে সেটা সেটি হলো সেটি হচ্ছে যে সেটি হচ্ছে যে এবং এখানে আবেদন করার জন্য সকল কাগজপত্র প্রদান হবে সে বিষয়ে আলোচনা করবে। সেটা হচ্ছে দেখে বলা আছে সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং বাসের ক্ষেত্রে সকল শিক্ষাযোগ্যতার মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং নাগরিকত্ব সনদের মূল কপি এবং অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি এবং অনলাইনে রেজিস্ট্রেশন কনফার্মেশন ডকুমেন্টস প্রবেশপত্র অবশ্যই আপনাকে মূল কপি সঙ্গে নিতে হবে। এবং তারপর বলা আবেদন করার জন্য এখানে ক থেকে ইও পর্যন্ত সকল ডকুমেন্ট অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি চার কপি প্রয়োজন হবে, এগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন সে দেওয়া আছে আপনাদের এখানে আবেদন ফি প্রদান হবে দুইশো টাকা, এখানে সেগুলো অফারযোগ্য। এবং এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরুর তারিখ, এখানে অনলাইনে আবেদনের শুরু দেখে সেটি হচ্ছে যে এখানে অনলাইনে আবেদনের শুরু সেটি হচ্ছে চব্বিশ চার দু হাজার চব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদনের শুরু আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন সেটি হলো যে এখানে আবেদন শেষ সেটি হচ্ছে দুই পাঁচ দু চব্বিশ সাল দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।